আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু খাবার আছে যেগুলোকে বলা হয় প্রাকৃতিক মাল্টিভিটামিন? এই খাবারগুলো শুধু শরীরকে শক্তি যোগায় না, বরং দীর্ঘদিন সুস্থ রাখতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর খাবারগুলো এবং কেন এগুলো আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা উচিত। তো চলুন শুরু করি। এক, ডিম। ডিমকে বলা হয় ন্যাচারাল মাল্টিভিটামিন। একটা ছোট ডিমের ভিতরে রয়েছে প্রচুর protein, vitamin B twelve, vitamin D, choline এবং স্বাস্থ্যকর ফ্যাট। প্রতিদিনের খাবারে ডিম থাকলে শরীরের অনেক পুষ্টির চাহিদা খুব সহজেই পূরণ হয়। দুই, সামান মাছ ও তেলযুক্ত মাছ। সামান, সার্ডিন বা ম্যাকেরেল জাতীয় মাছগুলোতে রয়েছে omega three fatty acid, protein, selenium ও ভিটামিন ডি। এগুলো হৃদযন্ত্রকে সুস্থ রাখে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায় এবং চোখকে রক্ষা করে। তিন, সবুজ শাকসবজি। পালং শাক, কলমি শাক কিংবা মোরিঙ্গা পাতা। সবুজ পাতায় আছে প্রচুর ভিটামিন কে, আয়রন, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো রক্ত পরিষ্কার করে, হাড় মজবুত করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার, বাদাম ও আখরোট। বিভিন্ন ধরনের বাদাম যেমন কাঠবাদাম, কাজু বাদাম, চীনাবাদাম, পেস্তা, আখরোট ইত্যাদি, এই সবগুলোতেই রয়েছে প্রোটিন, ভিটামিন ই, ম্যাগনেসিয়াম আর স্বাস্থ্যকর ফ্যাট। প্রতিদিন অল্প করে বাদাম খাওয়া হৃদযন্ত্রকে রক্ষা করে, মস্তিষ্ককে স্বয়ংক্রিয় রাখে এবং চুল ও ত্বক সুন্দর করে। পাঁচ, বেরি ফল। ব্লুবেরি, স্ট্রবেরি কিংবা আঙুরের মতো ফলগুলোতেও আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও ফাইবার। এগুলো বার্ধক্যের গতি কমায়, মস্তিষ্ককে তরতাজা রাখে এবং শরীরকে ভেতর থেকে ডিটক্স করে। ছয়, রসুন। রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং স্বাস্থ্যের জন্যও এটি অসাধারণ। এতে আছে অ্যালিসিন, যা রক্তচাপ ও কোলেস্টেরল কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা দেয়। সাত, ডার্ক চকলেট। সত্তর পার্সেন্ট বা তার বেশি কোকো সমৃদ্ধ ডার্ক চকলেট হলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। এটি রক্ত সঞ্চালন ভালো করে, মন ভালো রাখে এবং হৃদযন্ত্রের জন্য উপকারী। আট, ডাল ও শস্যজাত খাবার। বিভিন্ন ধরনের ডাল যেমন মুসুর ডাল, ছোলার ডাল, রাজমা ইত্যাদি, এগুলো হলো উদ্ভিদ প্রোটিন ও ফাইবারের অসাধারণ উৎস। এগুলো শরীরকে দীর্ঘক্ষণ শক্তি দেয় এবং হজমে সহায়তা করে। নয়, মিষ্টি আলু। মিষ্টি আলুতে আছে প্রচুর ভিটামিন এ, ফাইবার ও বিটা ক্যারোটিন। এটি চোখের জন্য ভালো, হজমে সহায়ক এবং শরীরকে শক্তি যোগায়। পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর খাবার এক বা দুইটা নয়, বরং একসাথে অনেকগুলো। এগুলো আমাদের শরীরকে শক্তিশালী, তরতাজা ও রোগমুক্ত রাখে। তাই প্রতিদিনের খাবার তালিকায় চেষ্টা করুন এই খাবারগুলো অন্তর্ভুক্ত করতে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।